এ মন্টু, মন্টু, এ মন্টু, এ মন্টু, মন্টু, এ মন্টু। আমার নাম লেদি পোকা। আমার কথা এখন মন দিয়ে শোন। ঠাইরন বাড়ি খালের আগায় একটা জিল গাছ আছে, সেখানে যাবি তুই নিশিরাতে। তোর জীবনে থাকবে না কোনো দিন পকেট ফাঁকা। তোর হাতে তুলে দেবো এক কলসি সোনা দানা। খালি গায়ে চলে যাবি কোদাল সাথে নিয়ে, সোনা দানা লুকিয়ে রাখবি, বলবি না তো কাউকে। হ্যাঁ গো, শুনছো কি গো? কিরে শুনছো সোনা পাখি?
হ্যাঁ বিলই, হ্যাঁ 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 বিলই, হ্যাঁ।
দূর ছাই, এটা আমি গো, আমি, এটা বিড়াল নয়, তোমার গুলুগুলু।
ও আচ্ছা, বলো কি বলছো?
ও গো, আমি না একটা স্বপ্ন দেখেছি জানো। ঠাইরন বাড়ি খালের আগায় যে জিল গাছটা আছে না, ওর নিচে নাকি গেলে ভূতু এক কলসি সোনা দানা দিবে।
জিনের তো খাইয়ে দাইয়ে কোনো কাজ নাই তো, তোমার মতন হারকিটটা বদমাইশকে এক কলসি সোনা দানা দিবে। মাঝরাতে বেশি কথা না বলে ঘুমাও তো।
কাল রাতে যে সোনার কলসি পাওয়ার যে স্বপ্নটা দেখেছি, সেটা আমার মন বলছে সত্যি। উম যদি সত্যি সত্যি অতগুলো সোনা দানা পাই, তাহলে আমায় কে পায়? আমি তো গ্রামে মাতুব্বর হয়ে যাব, তার সাথে সাথে বড়লোক হয়ে যাব। এই মন্টু, মন্টু, আমি হলাম লেদি পোকা। তুই আমার কথা মন দিয়ে শোন। তুই যেমন গেলিনি সোনার কলসি আনতে, ঠিক তেমন তোর জীবন চলে যাবে কানতে কানতে। বাবা, আমি এখনই যাচ্ছি তোমার দেওয়া সোনার কলসি আনতে, এখনই যাচ্ছি বাবা। মনে রাখবি মন্টু, ঠাইরন বাড়ি খালের আগায় যে জিল গাছটা রয়েছে, ওর নিচে থাকবে দুইটি সোনা ভরা কলসি। তুই একটা নিবি আর একটা রেখে যাবি। আনায় দুটো নিলে তোর হবে কপাল ফুটো। হ্যাঁ গো, শুনছো? আরে কিরে শুনছো?
তুমি তাড়াতাড়ি কোদালটা দেও তো, আজকে রাতেও সেই ভূতুর স্বপ্নটা দেখেছি।
তোমার এত লোভ কিসে শুনি তো? তোমার কি মাঝরাতে পাগলে পাইছে?
দূর ও ছাই গিন্নি, তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলতে এসো না, তুমি আমাকে কোদালটা দাও। এই তো সেই জায়গা, এইখানেই তো ভূতু আমায় দেখতে বলেছিল। এতটা বোকা লেদি পোকা নয়, দুটি কলসি হাতে পেয়েও একটি কলসি রেখে যাব? হুম, দুটোই নিয়ে যাব। তোকে একটি কলসি নিতে বলেছি, তুই নিলি দুটি কলসি। যা বাড়ি গিয়ে দেখবি দুটি খালি কলসি। কি গো গিন্নি, দেখো তুমি দেখো, সোনাদানা ভরা কলসি পেয়েছি, তাও আবার দুটি কলসি পেয়েছি।
কই তোমার সোনা দানা, এদিকে খালি কলসি।
কিন্তু গিন্নি, আমি যে দুইটি কলসি এনেছি তাও সোনাদানা ভরা, কিন্তু খালি কলসি হলো কি করে গিন্নি? মনে রাখবি মন্টু, খাইরন বাড়ি খালের আগায় যে জিল গাছটা রয়েছে ওর নিচে থাকবে দুইটি সোনা ভরা কলসি। তুই একটা নিবি আর একটা রেখে যাবি, আনায় দুটো নিলে তোর হবে কপাল ফুটো। সব আমার দোষ গিন্নি, সব আমার দোষ। আজ আমার বেশি লোভের জন্য এতগুলো সোনা দানা পেয়েও হারাতে হলো।
ভালো হইছে, বেশি লোভ করতে গেছো না, তার জন্যই এই অবস্থা। এই জন্যেই লোকেরা বলে লোভে পাপ পাপে মৃত্যু।
বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে কেউ আমার মতো লোভ করতে যাবেন না, তাহলে এরকম খালি কলসিই পাবেন। আর হ্যাঁ, মানুষেরা কথায় বলে অতি লোভে তাঁতি নষ্ট। বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।